টিকিট দেওয়া আসল ভাই। আসলে আমার একটু বলবেন ভাই, আসলে কি হয়েছে এখানে? আপনারা দেখলাম যে একটা ইয়ে, কি সমস্যা হয়েছে ভাই?
আচ্ছা, তো ভাই, সমস্যা হয়েছে না নি, রাতকে যে আইছি খামতনে 4টা পর্যন্ত, 4টাত আইছি রাতকে, লেট শিফট করি। লেট শিফট হইয়া নাই নি, কোনো পার্কিং জায়গা আছিল না, ইনো। তো আমার নানি 1 ঘন্টা বলানো হয়ে গেছে ভাই। তো 1 ঘন্টা বলানো ইয়া এবলা দেখা যায় না নি যে তারা ইয়া নানি টিকিট টুকিট ফেলা দিছে। এবলা টিকিট দিয়া এবলা নানি আমি তো ঘুমো আসলাম, ঘুমো তনে উঠিয়ে দেখি নানি তারা এবলা তুলিলার। এবলা তারা চার্জও এবলা আগে তনে যেলান আছিল 250, এবলা তারা চার্জ বাড়ি গেছে 330, 35। ওই তো, কিন্তু জায়গা জায়গায় দেওয়া লাগছে, আর নাইলে কম্পাউন্ডে যাওয়া লাগছে ভাই।
পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিট এলাকার বিভিন্ন রাস্তায় 2 ঘন্টা, কোথাও কোথাও 30 মিনিট ফ্রি কার পার্কিং করা যায়। তবে মাঝে মাঝে ট্রাফিক এনফোর্সমেন্ট অফিসার এসে চেক করেন। যদি কারো সময় অতিরিক্ত হয়ে যায়, তখন তাদেরকে এরকম টিকিট ইস্যু করে।
তো a bit of warning R advice to everyone, যে আইন, এখানে যদি আইন, মেক শিওর আপনি সাইন পড়ইন যেন, দিও সাইডে নানি সাইন আছে, আর যদি পার্ক করইন, মেক শিওর 2 ঘন্টার পরে নানি আপনি তুলিয়া নাই লইয়া যাইন যেন।
কোনো জায়গায় 30 মিনিটস রাখা যায়।
কোনো কোনো জায়গা ওই তো, যে কোনো জায়গা আছে না, তারা 30 মিনিটস দেয়, 1 ঘন্টাও দেয়।
যে আমার দুই তিনবার ওরকম হইছে, তারা গাড়ি তুলিয়া লইয়া গেছে গি, আমি গিয়া তারপর আনছি।
আপনি কিছু বলবেন কিনা, আপনি যেহেতু লোকাল বাসিন্দা?
এটা তো মানুষের উপরে বেশি জুলুম হয়ে যায়। আমরা লোকাল বাসিন্দা অথবা গ্রিন স্ট্রিটে মানুষে ইয়া শপিং করতো, আমরা ব্যবসা আছে গ্রিন স্ট্রিট, শপিং করতো, পার্কিং বেশি সুবিধার নাই। আমরা তো পার্কিংর দরকার, মানুষে শপিং টপিং করতো, এর লাগি তো পার্কিংর দরকার আছে। এর লাগি গ্রিন স্ট্রিট আপনার রাস্তা আস্তে শপিং সেন্টার অর্থাৎ ডেড কোয়াইট হয়ে গেছে, ও একমাত্র পার্কিং টিকিটর লাগিয়া, টিকিটর লাগিয়া মানুষের ব্যবসা বাণিজ্য মান্দা হয়ে গেছে। গ্রিন স্ট্রিট থেকে মানুষ হরিয়া যার গিয়া।
কাউন্সিল এই ব্যাপারে কোনো হেল্প করে না?
কাউন্সিলে এই ব্যাপারে, কাউন্সিল তো খালি এই ব্যাপারে কোনো হেল্প করেন না। কাউন্সিলে তো খালি তার মানি মেকিং মেশিন, পয়সা বানাইতো চার মানুষরে দিয়া।
তবে অনেকেই মনে করেন টিকিট ইস্যু করলেও গাড়িটি এখানে রেখে দিতে পারবেন, কিন্তু নিউহ্যাম কাউন্সিল টিকিট ইস্যু করার ঘণ্টাখানিক পর টো করে গাড়িটি কার পাউন্ডে, অনেকে কার ডিপো বলেন, সেখানে টো করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর 250 থেকে 300 পাউন্ড দিয়ে গাড়িটি নিয়ে আসতে হয়। ডিপোতে আপনার গাড়ি যত বেশি দিন থাকবে, প্রতিদিন আরও 30 পাউন্ড করে জরিমানা অ্যাড করা হয়। তাই আপনারা যারা পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিট এলাকায় আসবেন, এই বিষয়টি নিয়ে সচেতন থাকবেন, নয়তোবা আপনাদেরও এমন পরিস্থিতি হতে পারে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।